দেশের ক্রিকেট এগিয়ে নেয়ার জন্য বিসিবির নতুন সভাপতিকে সময় দিতে হবে। ফারুক আহমেদের অতীত অভিজ্ঞতা বর্তমানে অন্যদের কাজের সুবিধা বাড়াবে, বললেন সাবেক অধিনায়ক ও নির্বাচক হাবিবুল বাশার সুমন।
আমাদের পিছনে কি হচ্ছে সেদিকে আমরা না যাই। আমি কি পেয়েছিলাম না পেয়েছিলাম সেটা আসলে আমি এখন আর কথা বলতে চাচ্ছি না।
টাইগার ক্রিকেটের ইতিহাসে সতেরোতম সভাপতি হলেন ফারুক আহমেদ। একই সাথে জাতীয় দলের হয়ে খেলা প্রথম কোনো ক্রিকেটার হলেন বিসিবি বস। তাই মাঠের ক্রিকেট ও ক্রিকেটার তৈরির জন্য সংশ্লিষ্টদের কাজের ক্ষেত্রে এটা হবে সবচেয়ে বড় সুবিধা।
ওনাকে একটু সময় দেওয়া উচিত। উনি নিশ্চয়ই জাদুর ছড়ি নিয়ে আসেননি যে আসবেন ছুবেন সব কিছু ঠিক হয়ে যাবে। যেটা বললাম প্রথমে যে উনি জানেন, উনি কাজ করেছেন, উনি ইন অ্যান্ড আউটটা জানেন। সো আমাদের আমরা কীভাবে কাজ করতে চাই, আমাদের কোন জায়গায় কাজ করছেন সে সম্বন্ধে উনি সব বেশ ভালোভাবে জানেন। আমার মনে হয় আমরা যদি তাকে একটু সময় দিই, আমরা সবাই যদি তাকে সহযোগিতা করি, অনেক কিছুই হয়তো ঠিক মতো হয়ে যাবে সব কিছু।
লাল সবুজ জার্সি গায়ে প্রেসিডেন্ট ফারুক আহমেদের সাথে আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি হাবিবুল বাশার সুমনের। আট বছর আগে ফারুকের সাথে কাজ করেছেন নির্বাচক হিসেবে, তাই সভাপতি ফারুক আহমেদের কাজের ধরন তার চেনা।
উনি ভিতরে এবং বাইরে সব কিছু জানেন, এমনি এবং আমরা একসাথে কাজ করছি, উনি জানেন যে আসলে আমার কাজে, আমাদের কাজের পরিধিটা কেমন, কে কীভাবে কাজ করতে চায়, সেটা অনেক বড় অ্যাডভান্টেজ আমার কাছে এটা মনে হয়। কারণ উনি জানেন যে কাকে কতটুকু আমি উনি ক্লিয়ার করেছেন যে যার কাজ সেটাই করা উচিত, যেটা আসলে আমাদের সবার জন্য খুব স্বস্তি।
গেল এক যুগে দেশের মাটিতে সুবিধা মতো উইকেট বানিয়ে ম্যাচ জিতে ক্রেডিট নিয়ে আসছিলেন বিসিবি কর্তারা, যার ফলশ্রুতিতে দেশের বাইরে খেলতে গিয়ে অধিকাংশ সময় সঙ্গী হতো লজ্জাজনক হার। সেই অপকৌশল থেকে বেরিয়ে এসে দেশের ক্রিকেটকে এগিয়ে নেবেন ফারুক আহমেদরা, সেটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
স্বাধীনভাবে কাজ করতে পারবেন, তাহলে আসলে ভালোভাবে কাজ করে।
Shahan Papon, D B C news, Dhaka.